আল্লাহ স্মাতালা দুই ব্যক্তিকে দেখে হাসেন তাদের ভিতরে এক ব্যক্তি হলেন তিনি যিনি প্রচন্ড শীতের রাতে আরামের বিছানা ছেড়ে দিয়ে শরীরে থাকা ল্যাব কম্বল ইত্যাদির উষ্ণতাকে তাকে উপেক্ষা করে ঝেড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে যান এবং উজু করে নামাজ শুরু করেন এ ব্যক্তিকে দেখে আল্লাহ স্মাতালা হাসেন এবং তার ফেরেস্তাদেরকে বলেন মা হামালা আব্দি আলা মা সোনা কিসের আশায় আমার বান্দা এত কষ্ট করছে ফেরেস্তাগণ তখন জবাই বলেন রব্বানা রজা আমা আইন দেখ আপনার কাছে যে নেয়ামত রয়েছে পুরস্কার রয়েছে জান্নাত রয়েছে তার আশায় এবং আপনার কাছে যে শাস্তি এবং জাহান জাহান্নামের আয়োজন রয়েছে তার ভয়ে এই কন কোন শীত উপেক্ষা করে আপনার বান্দা উঠে নামাজ শুরু করেছে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন কাতাআইতুহু মা রাজা ওয়া আমানতুহু মিম্মা খাফ তোমরা জেনে রাখো আমার বান্দা আমার কাছে যা আশা করেছে আমি তাকে দান করলাম আর যে আজাব থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য যার ভয়ে সে এমনটি করেছে আমি তা তাকে নিরাপদ ঘোষণা করলাম মহাদেশের এই গ্রামের অনেকেই বলেছেন এখানে ফজরের সালাতে উঠার কথা ইঙ্গিত করা হয়েছে যদিও বেশিরভাগ মহাদেশের গ্রামের মতে তাহাজুদের সালাদকে এখানে ইঙ্গিত করা হয়েছে আর অপর ব্যক্তি যাকে দেখেও আল্লাহ সুমাতলা হাসেন তিনি হলেন ওই ব্যক্তি যিনি আল্লাহর রাহে জিহাদ করতে গিয়েছেন এবং জান্নাতের আশায় জাহান নামের ভয়ে তিনি নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন নিজের জীবনকে অকাতরে আল্লাহর রাহে তিনি পেশ করেছেন নজরানা হিসাবে এই ব্যক্তিকে দেখে আল্লাহ তআলা হাসেন এবং তার ফেরেশতাদের সঙ্গে একই রকমের কথোপকথন তিনি করে থাকেন সময় তো ভয় বন্ধুগণ শীতের মৌসুমে প্রত্যেকটি রাতে আমরা চাইলে আমাদের মাধিককে হাসাতে পারি মুস্তফা আহমদি বলেতে হাদিসে রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইদা দহিকা রব্বুকা ইলা আব্দিল ফিদ দুনিয়া ফালা হিসাব আলাইহি দুনিয়াতে তোমার রব যদি তার বান্দার কোনো কাজে তিনি হাসেন তাহলে আখেরাতে আর কোন হিসাব গ্রহণ করা হবে না বিনা হিসাবে সে জান্নাতে যাওয়ার যে সমস্ত লোকেরা নিজের তার দ্বারায় হাসাতে পেরেছেন এবং তার বিনিময়ে আখেরাতে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সৌভাগ্য তারা অর্জন করবেন আল্লাহ সেই সকল সৌভাগ্যবান মানুষের কাতারে আমাদের সকলকে সামিল হওয়ার তফিক দান করুন আসসালামু আলাইকুম اشتركوا